আর যখন ওই আস্তে আস্তে জীবাণু, ধরে নাও 1000 জীবাণু ঢুকেছে, আমরা 200 200।
হুম। This is বউ সেবা।
Hello everyone, good morning. আজকেও আবার একটা ঝকঝকে সকাল তোমাদের সঙ্গে শুরু করছি ব্লগটা। তো বেশ সকালবেলা উঠে পড়েছিলাম, আর আজকে সে একটু মেঘলা মেঘলা সকাল ছিল। তো আমরা সকালবেলা উঠে তিনজনেই কম বেশি একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই দেখো সুশান্ত সকালবেলা একদম চাট ফাট করে মুড়ি খেতে লেগে গেছে, যদিও চাটটা আমি করে দিয়েছিলাম। আর এখানে আমি দিচ্ছিলাম ঝাঁট, আর মা ছিল পাশেই। তো আমাদের উঠোনটা ভীষণ বড় জানো তো, একদিক থেকে ঝাঁট দিতে শুরু করলে অন্যদিকে যেতে যেতে কোমর ধরে যায়, এরকম একটা ব্যাপার। আর তোমাদের সঙ্গে অবশ্যই বলেছিলাম একদিন ঘরের ভিডিওটা শেয়ার করব। আর এ দেখো এখানে আমাদের আনারস হয়েছে। আমাদের বাড়িতে অনেক আনারস গাছ আছে, কিন্তু এবারে কম হয়েছে, মাত্র 3টে বা 4টে আনারস হয়েছে। আর এখানে আমাদের দেখো পুরো বাগানটা তোমাদেরকে ঘুরে কম বেশি দেখাচ্ছিলাম। আর সুশান্ত এখানে আমাদের ফুল দেখাচ্ছিল। এই ফুলগুলো কি তোমাদের মনে আছে কারোর? এগুলো হচ্ছে আমাদের সেই ফ্ল্যাটের বারান্দায় থাকতো। তবে একটা কথা বলছি, এখানে এসে না গাছগুলো রোদ জল একদম পরিমাণ মতো পেয়ে পুরো যেন গাছগুলোও ঝকঝকে তকতকে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সকালটা এভাবেই শুরু হলো। প্রায় উঠোনে আমরা ঘন্টাখানেক কাটাচ্ছিলাম। আর এখানে একজন লুকিয়ে বসেছিল, কে বলো তো? আমরা অনেকক্ষণ থেকে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, হঠাৎ করে দেখতে পাচ্ছি আমাদের টবের গোড়ায় কি করে একটা ছোট্ট লঙ্কা গাছ হয়েছে, আর তাতে আবার একটা ভীষণ বড় লঙ্কা হয়ে গেছে। এটা আমরা কেউ খেয়ালই করিনি। এখানে মা দেখে অবাক হয়ে গেছে। আর আমরা এই লঙ্কাটা নিয়ে আলোচনা করছিলাম যে একজন হয়তো খেতে পারবে না। আর সকালবেলা সুরাজের দুষ্টুমি হয়ে গেছে শুরু। আর আমি এখানে সুরাজকে বকছিলাম আর মায়ের সঙ্গে গল্প করছিলাম। এই দেখো সুরাজ মাইতি কী করছে তোমরা সব দেখবে। এই দেখো সকালবেলা উঠে তোমরা কি করো? পড়তে বসো, মুখ ধো, যে যার কাজ করো। আর সুরাজ হচ্ছে উঠে সকালবেলা করে দুষ্টুমি। ওর হয়ে যাবে কাল থেকে ক্লাস শুরু, মানে কাল থেকে ওর নতুন সেশন, ক্লাস ওয়ানের ক্লাস স্টার্ট হবে। তো আজকে একটু ওকে ছুটি ছুটি ভাব দিয়েছি, নাহলে সকালে উঠে ওকে পড়তে বসাই। তো তাই ও সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করে শুরু করে দিয়েছে পেটি নিয়ে খেলা। আর অ্যাকচুয়ালি না এই খেলাটা দেখে আমার মনে পড়ে গেল, আমি যখন ছোটো ছিলাম, মানে ওই সুরাজের মতো, খুব বেশি মনে নেই, তখন কি বলো তো সুপারি পাতা পাওয়া যেত। সুপারি গাছের পাতাগুলো সেই পেছন দিকটা একদম চাটাইয়ের মতো হয় না, সেটার উপর বসে বসে আমরা টানাটানি খেলতাম। এখন আর ওগুলো দেখা যায় না যদি। আর এই দেখো তোমাদেরকে একটু আকাশটা দেখাচ্ছিলাম, পুরো মেঘলা মেঘলা আকাশ সকালবেলা। এতক্ষণ কিন্তু রোদ উঠে যায়। আর সুরাজ দেখো মন্দিরে উঠে যাচ্ছে, কি দুষ্টুমি করছে কদিন। আর মানে যতদিন এসছে ওর গায়ে রোজ কিছু না কিছু একটু একটু কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, এখানে সরে যাচ্ছে, ওখানে সরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এরপরে হচ্ছে আমরা সকালবেলা সবাই মিলে টিফিন করে নেবো, আর তারপরে হবে রান্না বান্না। তো চলো এভাবেই সকালটা শুরু হলো। আর হ্যাঁ, সকালটা দারুণভাবে শুরু হলো, বিকেলে হয়ে গেছে একটা মহা বিপদ। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এখানে লাগাতে হয়েছে আমাকে স্যালাইন, কারণ আমার হয়ে গেছে খুব বেশি পরিমাণে ডায়রিয়া। মানে দুপুরের পর থেকে হঠাৎ করে শুরু হলো পেটটা কনকন, তারপরেই লুজ মোশান শুরু হয়ে গেল, কিন্তু আমার বমি হয়নি। আর এমনই লুজ মোশান হয়েছে রাত 10টার মধ্যে আমাকে প্রায় 3 বোতল স্যালাইন দিয়েছে। আর পরের 24 ঘন্টাও আমি স্যালাইন নিয়েছি, প্রায় 5-6টা বোতল। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আর আমার হাতটা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর আমার ঘুমও পাচ্ছে, শরীরটা এত দুর্বল আমি মানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। আর এখানে সুশান্ত বলছিলাম একটু চুলটা বেঁধে দাও না যা হোক করে। ও দেখো এই প্রথমবার আমার বুঝি চুল বাজে কী যে করছে চুলে, আমরা না এতটা আমার কষ্ট হচ্ছিলো, ও না বারবার আমাকে চেষ্টা করছিলো একটু হাসানোর, তাই নানান রকম দুষ্টুমি করছিলো, কিন্তু আমার একটু হাসতে ইচ্ছে করছিল না, কিন্তু তবুও আমি হাসছিলাম। আর এত মানে যন্ত্রণা হচ্ছিলো, শরীর দুর্বল। আর দেখো চুলটা যা বেঁধেছে তোমরা কি বলবে। আমি বলছি আমাকে ইউটিউবের ভিডিও দেখে দেখে আমার চুল বেঁধে দাও, ও কোনো রকমে নিয়ে জড়িয়ে চুল বেঁধেছে। আর আমার তো শরীরের অবস্থা আর বলে লাভ নেই। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রাত্রে তো ঘুম হয়ইনি। আর আগেই তোমাদের বললাম যে কাল থেকে স্কুল, আজকে হচ্ছে সুরাজের ফার্স্ট ডে স্কুল, মানে রীতিমতো বাড়িতে একটা যুদ্ধ চলছে। আর গাড়ি আসবে 7টায়, মানে সুরাজকে তোলা হয়েছে 6টার সময়। আর বাবা করছে সুরাজের জন্য টিফিন, আর মা করছে সুরাজকে রেডি। আর আমি এখানে সুরাজের বুক ছিল না, বুক স্কুলেই ছিল। সুরাজের টিফিন, পেন্সিল বক্স, ব্যাগ গুছিয়ে দিচ্ছিলাম, নতুন জামা কাপড় বের করে দিচ্ছিলাম। আর সুশান্ত হচ্ছে নিজে রেডি, কারণ গাড়ি আসবে কিন্তু ও যাবে আজকে সুরাজের সঙ্গে, যেহেতু ফার্স্ট দিন। ও শুধু নয়, আজকে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু বলে না তুমি এক প্ল্যানিং করার উপরওয়ালা কী লিখে রেখেছে সেটা তুমিও জানো না, সেরকম একটা ব্যাপার। কালকে দুপুর পর্যন্ত কিছু ছিল না, আর আজকে আমাকে পুরো একদম ঝোল ভাত খাইয়ে দিল বিছানায়। তো এখানে আমি সুরাজের জন্য আন্ডারওয়্যার ইনার বের করছিলাম, সব নতুন নিউ নতুন সব বের করছিলাম। আর সুরাজকে মাকে বলছিলাম একটু রেডি করে দাও। আর সুরাজ এখানে একা একাই ব্রাশ করে নিয়েছে। আমার সুরাজ কিন্তু সকাল উঠে একটুও ঝামেলা করে না, মানে নিজের মতো করে নিজে তৈরি হয়ে যায়। আর সুরাজের পাপা হয়ে গেছে রেডি, আর গাড়ি চলে এসছে। গাড়িওয়ালা প্রথম দিন তাড়াতাড়ি এসে গেছে, ফোন করেছে। তো সুরাজকে তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। আর বাবা করে দিয়েছিল ওর জন্য টিফিন, ডিম দিয়ে এগরোল। এখানে সুরাজ গাড়িতে উঠেছে। আমি ওর বাবাকে বলেছিলাম সুরাজ ফার্স্ট ডে স্কুল যাচ্ছে, তুমি গিয়ে একটু আমাকে ছবি তুলে এনে দেবে বা ভিডিও করে দেবে, আমি একটু দেখব। কারণ আমারও না খুব যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারিনি তো মনটা খারাপ আর শরীরটাও খারাপ ছিল। এখানে দেখো সুরাজ ক্লাস করছে, আর সুরাজকে ঘিরে অনেক বাচ্চারা দাঁড়িয়ে আছে। সুরাজ এখানে পুরো বসের মতো বসে আছে। আমার দেখে খুব মজা হচ্ছিলো। সুরাজের পাপা কয়েকটা ক্লিপ নিয়ে আমাকে ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল। তারপর সুরাজের পাপাও বাড়ি এসেছিলো, কারণ আমি বলেছিলাম ও গাড়িতেই আসবে, ওটা ওর ফার্স্ট ডে, ওর অভ্যাস হয়ে যাবে। সুরাজ এখানে বাড়ি চলে এসছে। ওর বাড়ি আসতে আজকে বেজে গেছিলো প্রায় 2টো।
আর বাড়ি আসার পরে মা ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিল, কারণ আমার তখনও স্যালাইন চলছিল, দুদিন চলেছে স্যালাইনটা। তো এভাবেই দুটো দিন কেটে গেল। ফার্স্ট দিনটা সুরাজের স্কুলের এভাবেই কাটলো, ও বললো ঠিকঠাকই কেটেছে। তো আজকের মতো টাটা, তোমরা জানিও কেমন আছো। আমি একটু অসুস্থ আছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।